This channel's content is strictly for educational and informational purpose and does not endorse or promote any form of violence, harm, illegal activities, self-injuries and communal disharmony.
বালি মাফিয়াদের বিরুদ্ধে অভিযানে গিয়ে আক্রান্ত দক্ষিণ Dinajpur এর গঙ্গারামপুরে আক্রান্ত আধিকারিক। গঙ্গারামপুর থানার অভিযোগ, ভূমি দফতরের বালি পাচারের খবর পেয়ে এলাকায় যান আধিকারিকরা। আধিকারিকদের মোবাইল কেড়ে নেওয়া হয়। বালি মাফিয়াদের বিরুদ্ধে অভিযানে গিয়ে আক্রান্ত হন সরকারি আধিকারিকরা। গঙ্গারামপুর থানায় অভিযোগ ভূমি দফতরের বালি পাচারের খবর পেয়ে এলাকায় যান আধিকারিকরা। আধিকারিকদের মোবাইল কেড়ে নেওয়া হয়।
এই গাড়ি খালি করা যাবে না তো।
আমি ভুল করি, না আমি ভুল করি। আপনি ভুল করছেন। ভুল করবো, আমি বহুত টাকা দিছি। আপনি ভুল করছেন, জীবন শেষ হয়ে গেছে। এই আমাদের জীবন শেষ হয়ে গেছে। আপনি ভুল করছেন, আপনি ভুল করছেন,
কথা বলবো, শ্রীকান্ত ঠাকুর রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোনের প্রতিনিধি। শ্রীকান্ত, বালি মাফিয়াদের বিরুদ্ধে অভিযানে গিয়ে আক্রান্ত হতে হলো সরকারি আধিকারিককে।
একদমই। দেখো, আজ দুপুরের দিকে গঙ্গারামপুর পৌরসভার অন্তর্গত পশ্চিম হালদার পাড়াতে যখন এই বালি, যেখানে অবৈধভাবে বালি তোলা হচ্ছিল বলে অভিযোগ, সেখানে এই ভূমি রাজস্ব দপ্তরের আধিকারিক নাসিবুল মন্ডল এবং তার কুশল সরকার নামে দুজন আধিকারিক ওখানে গিয়ে পৌঁছান এবং তারা দেখতে পান সেখান থেকে বালি তুলে নিয়ে যাচ্ছে একটা ট্রাক্টর। এবং এটা বিগত কয়েকদিন ধরেই বিভিন্ন রকম ভাবে প্রচারের আলোয় আসছিল যে এই পুনর্ভবা নদী থেকে প্রচুর পরিমাণে বালি তুলে ফেলা হচ্ছে এবং সেটা অবৈধভাবে বালি তোলা হচ্ছে। সেই অভিযোগের উপরে ভিত্তি করেই আজকে এই অভিযান ছিল এবং তিনি যখন যান তখন সেখানে একটি ট্রাক্টর বালি নিয়ে পালানোর চেষ্টা করছিল, তিনি সেটাকে চেক করেন এবং আমরা আমাদের দর্শকদের দেখিয়েছি যে যখন আধিকারিক ওই বালির ট্রাক্টরকে আটকাতে যাচ্ছে তখন কিন্তু যে এই বালির ট্রাক্টরটা নিয়ে যাচ্ছেন সে কিন্তু বাধা দেওয়ার চেষ্টা করছে এবং তাকে হেনস্থা করছে এবং তার হাত থেকে মোবাইল কেড়ে নিচ্ছে। এই ঘটনার সামনে আসতে, এই ভিডিও যখন সামনে এসছে তারপর থেকেই গোটা জেলা জুড়ে রাজনৈতিক একটা চর্চা শুরু হয়েছে এবং এই বালি মাফিয়া কার সেটাকে চিহ্নিত করার দাবি তুলছে বিজেপির পক্ষ থেকে।
ধন্যবাদ।
আমি ভিডিও করছিলাম, বলছিল এখানে কেন ভিডিও করা হচ্ছে। হ্যাঁ, আমি তো বললাম এখানে আমার অর্ডার আছে অফিস থেকে, আমার হচ্ছে এখানে কি কি হচ্ছে ইলিগাল কাজকর্ম চলছে সেগুলো সম্বন্ধে আমি বিস্তারিত আমি ভিডিওতে তুলে ধরতে চাই। হ্যাঁ, সেই জন্য আমি ভিডিও করছি। না না না, ওরা বলছে না না না, এখানে ভিডিও করা যাবে না, এই ছেলেটা মোবাইল কাড়ে নাও, একে কেন ভিডিও করছে, মানে আমাকে আলাদাভাবে টানে নিয়ে মনে হয় মানে কলা চিপে ধরে ইয়ে করে মোবাইল নিয়ে চলে যাচ্ছে। তারপরে আমাদের এই যে বড় সাহেব, তারপরে হচ্ছে আড়াই সাহেবেরা যখন দেখলেন তখন আমাকে ছাড়া হয়, নাহলে আমাকে গুম করে দেওয়ার মতন অবস্থা এরকম।
রেটটা প্রিফিক্সড ছিল যে আমরা আমাদের নির্দিষ্ট যে গঙ্গারামপুর ব্লকের জুরিসডিকশন, সেই জুরিসডিকশনের মধ্যে আমাদের রেড করার কথা ছিল। সেখানে বালির গাড়ি এবং মাটির গাড়ি অবৈধভাবে যে সমস্ত খনন হচ্ছে সেগুলোকে ধরার জন্য। তো এই মোতাবেক আমরা বেরিয়ে যাই আমাদের অফিসের গাড়ি নিয়েই, এবং আমার সঙ্গে আমার স্টাফ থাকে তিনজন, উনি হচ্ছেন অমল সরকার, হায়দার আলী রেভিনিউ ইন্সপেক্টর এবং কুশল। এই তিনজনকে নিয়ে আমরা যাই। গিয়ে আমরা পুনর্ভবা নদীর নিচে একটা রিভার বেড আছে এবং সেখান থেকে পুনর্ভবা নদীর নিচেই, ওই পশ্চিম হালদারপাড়ার কাছেই, ঠিক আছে, আমাদের একদম গঙ্গারামপুরের মধ্যেই।
কোথায় স্যার, এটা কোথায়?
তো সেখানে দেখি যে আমরা একটা ইলিগাল স্টক, হিউজ পরিমাণে স্টক, এবং সেখানে গাড়ি দাঁড় করানো রয়েছে এবং পুরো কাঁচা কাঁচা বালি যেখান থেকে জল পড়ছে। তো আমরা সেটাকে নিয়ে আসার জন্য চেষ্টা করি। তো প্রথমত আমরা চেষ্টা করলেও পরে গাড়ির মালিক চলে আসে এবং গাড়ির মালিক চলে এসে গাড়িটাকে তার ড্রাইভারকে ডেকে পুরো আমাদের সামনেই আনলোড করে দেওয়ার চেষ্টা করে এবং আমাদের সাথে ধস্তাধস্তি করে।
আর এ নিয়ে রাজনৈতিক প্রতিক্রিয়া কোন জায়গায় শুনবো?
ঘটনাটা হতাশাব্যঞ্জক ঘটনা যে আমরা গত 9 তারিখে গঙ্গারামপুর থানায় ডেপুটেশন এবং বিক্ষোভ প্রদর্শন করেছি। গঙ্গারামপুর যে পুনর্ভবা নদী আছে, এই নদী থেকে ক্রমাগত তৃণমূল এবং প্রশাসনের উদ্যোগে এখানে বালি মাফিয়ারা বালি পাচার করছে। এতে আগামীতে আপনারা জানেন যে নদী ভাঙনের সম্ভাবনা প্রবল এবং এই 2017 সালে ভয়াবহ বন্যাতে গঙ্গারামপুরে প্রচুর ক্ষতি হয়েছে, গত বছরও বন্যাতে ক্ষতি হয়েছে। তো এই জন্য বিএলআরও দপ্তর থেকে আজকে সেখানে বালি মাফিয়াদের ধরতে গেলে সেখানে তাদেরকে ঘেরাও করে উল্টো আর যারা বিএলআরও দপ্তরের লোক আধিকারিক আছে তাদেরকে হেনস্থা করার একটা পরিস্থিতি আমরা দেখেছি। আমরা এই ঘটনার ধিক্কার জানাই এবং এর নেপথ্যে কারা আছে অবিলম্বে প্রশাসনের কাছে আমাদেরও অভিযোগ, আপনারা তদন্ত করুন এবং দোষীদের যদি আপনারা কোনো ব্যবস্থা নিতে না পারেন তাহলে আমরা এই গঙ্গারামপুরে বৃহত্তর আন্দোলন গড়ে তুলব। এই গঙ্গারামপুরবাসীর স্বার্থে এই আন্দোলন আমরা গড়ে তুলব।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta।